আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আশা করি ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। তো আপনারা সাথে থাকুন, চলেন শুরু করা যাক রেসিপিটা। প্রথমেই খুবই লো হিটে আমি হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নেব। তো এখানে আপনারা দুই চামচের মতো চিনি দিয়ে এক চামচের মতো পানি দিয়ে ক্যারামেলটা লো হিটে তৈরি করে নেবেন। এই সময় খেয়াল রাখতে হবে জালটা যেন বেশি জোরে না হয় আর এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে এটা তিতা লাগবে। ক্যারামেলটা পুড়ে গেলে টেস্টটা পুরোই তিতে হয়ে যাবে, সেদিকে সবাইকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ক্যারামেলটা তৈরি হচ্ছে, আমি খুব সতর্কতার সাথে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, কারণ একটু এখান থেকে চোখ সরালে এটা পুড়ে যাবে এবং তিতা হয়ে যাবে। আমার ক্যারামেলটা অনেকটাই রেডি হবার পথে, আর একটু হয়ে গেলে এটা হয়ে যাবে। আর এটার কালার যখন লাল লাল হয়ে যাবে, মানে অনেকটা অরেঞ্জ কালারের মতো আর কি, লাল না, তখন বুঝবেন যে আপনার ক্যারামেলটা ঠিকমতো হয়ে গিয়েছে। এই যে দেখেন আমারটা হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে দুই কাপ মতো বা আড়াইশো গ্রাম, আমার আড়াইশো এম এল দুধের বোতলে আমি ফ্রিজে রেখেছিলাম, পুরোটাই ঢেলে দিচ্ছি। এই দুধটা আপনারা পাত্রে দিয়ে দিবেন। তারপর এটা অনেকক্ষণ জাল করতে হবে, কারণ আপনি এটা যত জাল করবেন, যত ঘন করবেন, তার উপরে ডিপেন্ড করে আপনার এই আজকের যে ডেজার্টটা আমরা রান্না করছি সেটা কি হচ্ছে কেমন হবে তা ডিপেন্ড করে। কাজে খুব সতর্কতার সাথে বারবার এটা জাল দিয়ে ঘন করে নিতে হবে। তো অলমোস্ট এটা আমি আধা ঘন্টার মতো জাল করে ঘন করে নিয়েছি, কারণ আপনার দু কাপ দুধ বা আড়াইশো গ্রাম দুধ যেন জাল হয়ে এক কাপেরও কম হয় বা এক কাপ মতো হয়, সেটা খেয়াল রাখতে হবে আপনার, সেভাবে আপনি জাল দেবেন। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম দু চামচ মতো হচ্ছে গুঁড়ো দুধ। তো আপনার যদি চামচের মাপটা না বোঝেন, আপনারা চাইলে এইটা ছোট যে মিনি প্যাকেটগুলো, মিনি যে দুধের প্যাকেটগুলো গুঁড়ো দুধের, সেটা ফুল দিয়ে দিতে পারেন, আমি তাই দিয়েছিলাম। তো এখানে কিন্তু ইনগ্রিডিয়েন্টস বলতে শুধুমাত্র দুধ, চিনি আর হচ্ছে গুঁড়ো দুধ, এর বাইরে কিছুই না। কারণ এটা ফুল ডিপেন্ড করবে আপনার জালের উপরে, আপনি যত জাল দিয়ে এটা ঘন করবেন তত খাবারটা টেস্টি হবে। তো আমি আরেকটু চিনি দিয়ে দিচ্ছি, ক্যারামেলের ছাড়াও আমি চিনি দিচ্ছি, কারণ আমি মিষ্টি অনেক বেশি খাই। তো আপনার টেস্ট অনুযায়ী এখানে চিনি ব্যবহার করবেন। আপনাদের কাছে যদি মনে হয় যে না এটা জমলে যে টেস্টটা হবে সেটা আপনাদের জন্য পারফেক্ট, তাহলে আর আপনারা এক্সট্রা করে চিনি দিবেন না। তো আমার যেহেতু মিষ্টি বেশি পছন্দ, তাই আমি চিনিটা দিয়ে নিলাম, দিয়ে আবারও জাল করছি। এটা বারবারই বলছি, এটার টেস্ট ডিপেন্ড করবে আপনি কতটা ঘন করবেন তার উপরে, কারণ দুধটা যদি আপনার ঘন না হয় তাহলে কিন্তু এটার টেস্ট একদমই ভালো আসবে না। তো এই জন্য আমি খুব বেশিক্ষণই জাল করে নিচ্ছিলাম। আবার খেয়ালও রাখতে হবে জাল দিতে গিয়ে এটা যেন পড়ে না যায়, আর এটা কিন্তু বলক পারলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা দেখতে পেলেন আমি কত লো হিটে এটা জাল করছি, তারপরেও কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো আমাদেরকে অবশ্যই সতর্ক থেকে এই রেসিপিটা তৈরি করতে হবে।
আর এটাতে আর কি কি লাগবে বা কিছু আর কিছুই কিন্তু লাগছে না। এটা খুবই দুই তিনটা যে জিনিস, সেই দুই তিনটা জিনিসেই কিন্তু একটা ভালো ডেজার্ট তৈরি হয়ে যায়, যেটা ছোটো বড় সবাই পছন্দ করে। তো আমার ডেজার্টটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি এখন এরকম একটা বক্সে ঢেলে নিব। আপনারা চাইলে যে কোনো বক্সে ঢেলে নিতে পারেন। তো আমার ঢালা শেষ। এই যে দেখুন, আমি প্রায় আড়াইশো এম এল দুধ ঢেলে ঘন করে কতটুকু করে ফেলেছে, এটার ঘনত্বটা দেখুন। তো এটা আমাকে রুম টেম্পারেচারে রাখতে হবে প্রায় তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রুম টেম্পারেচারে ঠান্ডা করতে হবে। তো আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন জমাট বেঁধে গিয়েছে উপরে। তো এটা আমি ফ্রিজে রাখবো। আপনার ডিপ ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজের ডিপ হোক বা ডিপ ফ্রিজে হোক, মিনিমাম আপনাকে আট থেকে নয় ঘন্টা রাখতে হবে। আর আপনারা চাইলে ডেকোরেশনের জন্য উপর দিয়ে বাদাম ব্যবহার করতে পারেন, বা হাতের কাছে আরও কিছু বাদাম থাকলে সেগুলোও করতে পারেন। তো সাত থেকে আট ঘন্টা আপনাদেরকে এটা এখন ফ্রিজে রাখতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। অলমোস্ট আট ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বার করলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। এটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি, আমার বাসায় সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো আপনাদের কাছে যদি এটা ভালো লাগে অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার বাসায় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করেছে, সবার কাছেই ভালো লেগেছে। সো আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টে আমি।